মসজিদটি তৈরি হয়েছিল এক রাতেই। রাতের আঁধারে মাটিতে নেমে আসে জিন-পরীর দল। বানাতে লাগলো একটি মসজিদ। কাজ করতে করতে ছাদ ও গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে গেল। দিনের আলোয় জিন-পরীরা থাকে না বলে, সেগুলোও আর বানানো হলো না তাদের। ছাদ ও গম্বুজ ছাড়া ১০০ বছর দাঁড়িয়ে ছিল মসজিদটি। মসজিদটির নাম ছোট বালিয়া জামে মসজিদ। মসজিদটি নিয়ে প্রচলিত আছে এমনই লোককাহিনী। ঠাকুরগাঁও সদর থেকে ১৫ কিলোমিটার দূরে ছোট বালিয়া গ্রামে অবস্থিত মসজিদটি। স্থানীয় জমিদার গুলমতি চৌধুরানী এই মসজিদের নির্মাতা। এলাকা শাসন করতেন তার স্বামী মেহের বক্স। তিনি মসজিদটি নির্মাণ শুরু করেছিলেন। মসজিদের গায়ে খোদাই করা তারিখ অনুসারে এটি তৈরি হয় ১৩১৭ বঙ্গাব্দে। আগে কয়েকবার চেষ্টা করেও মসজিদটি নির্মাণ কাজ শেষ করা যায়নি পুরোপুরি। সর্বশেষ ২০০০ সালে পূর্ণতা পায় মসজিদটি। তবে লোককাহিনী থাকলেও মর্যাদা পায়নি স্থাপনাটি। অযত্ন অবহেলায় ধ্বংস হতে শুরু করেছে সুদৃশ্য মসজিদটি।